টালির ছাদে শুকোতে দেওয়া বয়াম ভর্তি আচার এবছর যতটা চলবে চলুক, বাকিটা কিন্তু আগামী বছরের জোগাড়। বাঙালির পাতে খাবারের সাথে আচার না হলে হয়? টক ঝাল মিষ্টি আচার না হলে বাঙালি আনা যেন অসম্পূর্ণ রয়। কি বললেন, বাঁচবো কি না? এত আচার বানিয়ে কি হবে? আমরা বাঙালি ভাই, আমাদেরকে বোধহয় ঠিকঠাক মতো চিনতেই পারেননি। তবে ভ্যাকসিন, লকডাউন, মহামারী, করোনা, বাঙালি জাতি ওসব কিছু তোয়াক্কাই করে না। ভোজন রসিক বাঙালি জাতি খাবার তবু খাবো, কি আর হবে, অসুখ হলে হেলতে দুলতে ডাক্তারখানা চলে যাব। আচার প্রেমী হওয়া মানে ছোটখাটো সুখ খুঁজে নেওয়া, আর এক চামচ আচারেই দিনটা একেবারে ভালো হয়ে যায়। আজকে এরকমই একটা কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো চলো আজকে রেসিপিটা দেখে নিই। আর এই রেসিপিটির জন্য যা যা লাগবে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাও আরেকবার বলে দিচ্ছি। কাঁচা আম ছোট ছোট করে টুকরো করে আমরা নিয়ে নিচ্ছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর এখানে মশলার মধ্যে দেখো মৌরি, শুকনো লঙ্কা, ধনে, মেথি, গোটা জিরে আর দু রকমের সর্ষে, মানে সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে আমার ভেজিটেবল চপার, এটা কিন্তু আমি নতুন কিনেছি, আর এটা আজকেই কিন্তু আমি মানে প্রথম করব, যেটাকে বলে উদ্বোধন করা। তো আচারটাই করব। তো আমি কাঁচা আমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। আর এটা না দড়ি ধরে টান মারতে হয়, এটা ইলেকট্রিক নয়, ম্যানুয়াল। তো কত সুন্দর, আমি ফার্স্টে ভেবেছিলাম আদৌ হবে কি হবে না, কারণ এটা তো আমটা তো অনেক শক্ত না। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু বেশি মিহি করিনি, জাস্ট 3-4 বার আমি টান মেরেছি দড়ি ধরে। আর দেখো এই রকম সুন্দরভাবে আম কুচিয়ে গেছে। আর এই একইভাবেই আমরা আদা আর রসুনটাকে কুচিয়ে নেব। দেখো আমার কোচানো শেষ, তোমাদের সাথে গল্প করতে করতে এই দেখো রসুনগুলো কত সুন্দর কোচানো হয়ে গেছে। আর আদা আর কাঁচা লঙ্কাটাকে একসাথে কুচিয়ে নিয়েছি। আমার 3 রকমের পুরো কোচানো কমপ্লিট। এবার আমরা কড়া বসাবো ওভেনে। এই যে গ্যাসটা জেলে নিচ্ছি, আর একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। কড়া গরম হলেই তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এটা নিজের আন্দাজ মতো দেবে, যে যেমন আচারের তেল খাবে সেরকমই দেবে। আমার মনে হয় যে আচারে একটু তেল বেশি থাকলে ভালোই হয়, কারণ তাহলে আচারটা নষ্ট হয় না, অনেক দিন ভালো থাকে। তাই আমি একটু আচারের তেল দেওয়া পছন্দ করি। তো তেলটা গরম হয়ে গেছে আমার, এবার আমি দিয়ে দিয়েছি কালো জিরে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে হিং। এবার আমি অল্প হিং দিয়ে নিচ্ছি দেখো।
এবার আমি দেব চিনি। চিনিটা আমি গোটাই দিয়েছি, এটা তোমরা পেস্ট দিতে পারো, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আমার গলতে একটু টাইম নিয়েছে তেলে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি আরেকটা কথা বলতে চাই, যারা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু দেবে। আচ্ছা, তারপরে আমরা দিয়ে নিচ্ছি রসুন কুচি, আদা লঙ্কা কুচি। এবার আমরা সব কিছু ভালো করে নেড়ে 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 মিশিয়ে দেব। তারপর আমরা দেব হলুদ গুঁড়ো। এবার আবার ভালো করে আমরা এটা মিশিয়ে নিচ্ছি। আমি কাঁচা লঙ্কা একটু কম ব্যবহার করেছি, তার কারণ হচ্ছে আমরা শুকনো লঙ্কা যেহেতু ব্যবহার করেছি। আর দেখো মশলাগুলো যেগুলো আমি দেখিয়েছিলাম না, গোটা মশলাগুলো, সেগুলো আমি ভালো করে তাওয়াতে সেঁকে নিয়েছি, তারপর আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এটা হচ্ছে সাদার মতো যেটা, সেটা হচ্ছে দুরকম সর্ষে, আর এই যে মশলাটা আগে দিচ্ছি সেটা হচ্ছে বাদবাকি মশলাগুলো। আমরা অর্ধেক দেব কড়াই মানে তেলের মধ্যে, আর অর্ধেক দেব কোচানো আমের মধ্যে। আচারটা যাতে ভালোভাবে মেশাতে পারি সেই জন্য আমি একটা কাঁচের বোলের মধ্যে কোচানো আমগুলোকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর দুরকম যে মশলা করে রেখেছিলাম, দুরকম সর্ষে আলাদা করেছিলাম আর বাদবাকি মশলাগুলো আলাদা করেছিলাম। তো ওই মশলাগুলো আমি একে একে করে অর্ধেক কাঁচের বোলে মানে আমের ওপরে আর অর্ধেক তেলে দিয়েছিলাম। এবার যখন সব মশলা ভাজা ভাজা হয়ে গেছে, আমি দেখতেই পাচ্ছ এই আমের ওপরে পুরোটাকে ঢেলে দিয়েছি। এবার একটা ছোট্ট চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা করতে হবে খুবই ধৈর্য ধরে। কাঁচা আমের সাথে মশলাগুলো যাতে ভালোভাবে মিশে যায় সেদিকে কিন্তু খুব নজর রাখতে হবে। যতক্ষণ আচারটা মেশানোর কাজ চলছে ততক্ষণ চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। ছোটবেলায় জানো তো আমাদের গ্রামের বাড়ি থেকে কাকিমা জেঠিমারা প্রচুর আমের আচার পাঠাতো। তাদের আচারটা এই রকম হতো না, কালো রঙের হতো, কিন্তু সেই আচারটা এখনো আমার মুখে লেগে রয়েছে। মাঝে মাঝে এখনো যখন গ্রাম থেকে কাকু আসে তখন নিয়ে আসে, আমার তো ভীষণ ভালো লাগে। যখনই আমি বাপের বাড়ি যাই মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসি, কিন্তু সেটা আর কতদিন বলো। তাই বাজার থেকে আম কিনে নিয়ে এসে আজকে বানিয়ে নিয়েছি আমের টক ঝাল মিষ্টি আচার। আর আচার বানাবো তোমাদের সাথে শেয়ার করব না সেটা কি কখনো হয়? আচ্ছা দেখো, আমার আচারটায় মনে হচ্ছে যেন তেলটা একটু কম, তাই আমি ওই কড়াতেই আর একটু সর্ষের তেল গরম করে কিন্তু দিয়ে দিয়েছি। এক্ষেত্রে তোমরা মনে রাখবে কখনোই কিন্তু কাঁচা তেল তোমরা ব্যবহার করবে না। যদি তোমাদের মনে হয় যে তোমাদের আচারে আরেকটু তেল লাগবে, আমার মতো এভাবে গরম করে নেবে, গরম করে তারপর দেবে। কাঁচা তেল দিলে কিন্তু আচারটা সেই রকম স্বাদও থাকবে না, তাড়াতাড়ি নষ্টও হয়ে যেতে পারে। আমি আরেকটু মশলা অ্যাড করলাম। আর এই রকম আচার দিয়ে সন্ধেবেলায় কিন্তু মুড়ি মাখলেও সন্ধ্যাটা পুরো জমে যায়। আমার বর বলো আর আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে এইরকম আচার দিয়ে মুড়ি। আর একটু দেখলে আমি ভিনিগার দিয়েছি। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়, এটা প্রিজারভেটিভের কাজ করে। আমাদের আচারটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে কাঁচের বোতলে ঢোকার জন্য। আর এক্ষেত্রে আমি আরেকটা কথা বলে দিতে চাই, এই আচারটা কিন্তু মজতে আরও 5 থেকে 7 দিন টাইম লাগবে, তারপর তোমরা এটা পরিবেশন করবে খাবারের জন্য। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে এরকম অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।